বিমল শ্যামপুরে তার বৃদ্ধ মা আর বোন অর্চনাকে নিয়ে থাকত। জঙ্গলের ফল কুড়িয়েই চলত তাদের সংসার। সেদিন সন্ধ্যার আলোয় বিমল ক্লান্ত পায়ে খালি ঝুড়ি হাতে চুপচাপ বাড়ি ফিরল।
কি হলো বাবা, আজ জঙ্গলে একটাও মূল্যবান ফল পাওনি?
আর বলো না মা, সারাদিন জঙ্গলে ঘুরেছি, ভালো ফল তো দূরের কথা, মাত্র দুটো টক বুনো ফলই পেলাম। এই নাও মা, আজকের রোজগার, এই সামান্য কিছু টাকা।
আজকের এইটুকু রোজগার বাবা, মাত্র এই কটা টাকা।
এখন আমি কি করব মা? ফল সংগ্রহ ছাড়া আর কোনো কাজ তো আমি জানি না। জানি না কেন আমার কপালটা ইদানিং খুবই খারাপ যাচ্ছে। এখন উপায় কি?
দাদা, তুমি অন্য পাহাড়ের ওপারে যে গভীর বন আছে সেখানে গিয়ে ফল তোলো না কেন? আমি শুনেছি সেখানে নাকি নানা বিরল আর মূল্যবান ঔষধি ফল পাওয়া যায়।
হয়তো তুই ঠিকই বলছিস অর্চনা, কাল আমি সেই গভীর বনে যাব, এটাই ঠিক হবে।
পরের দিন ভোরে খালি ঝুড়ি কাঁধে নিয়ে বিমল রওনা দিল সেই গভীর বনের দিকে। হালকা কুয়াশায় ঢাকা পথ, ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে সে। বনের কিনারায় পৌঁছাতে না পৌঁছাতেই হঠাৎ সামনে দেখা মিলল আরেক সংগ্রাহক শম্ভুর সঙ্গে।
আরে কি খবর গো বিমল ভাই, ঝুড়ি নিয়ে কোথায় চললে? ও বুঝেছি, ওই গভীর বনের মূল্যবান ফল তুলতে যাচ্ছ, তাই না? কিন্তু এক কথা বলি ভাই, সময় খারাপ গেলে কিছুই ঠিক মতো মেলে না গো। ভাগ্য খারাপ, সময় খারাপ, তো সবই খারাপ।
শম্ভু একটু হেসে উপহাস করেই চলে গেল। তার কথায় বিমলের মনটা কেমন যেন ভারী হয়ে গেল। তবু সে থামল না, মন খারাপ নিয়ে ঢুকে গেল সেই গভীর বনের অন্ধকারে। সারাদিন খুঁজল, এদিক ওদিক ছুটল, তবুও ভাগ্য সহায় হল না।
শম্ভু ঠিকই বলেছিল, যখন সময় খারাপ যায় তখন সত্যি সবই খারাপ হতে থাকে। ভাগ্যও যেন মুখ ফিরিয়ে নেয়।
পথে আবার সেই শম্ভুর সাথে দেখা।
কি গো বিমল, আমি তো ভেবেছিলাম তোমার ঝুড়ি আজ মূল্যবান ফলে ভর্তি থাকবে। এ কি, ঝুড়িতে তো দেখি মাত্র দুটো টক ফল। এইটুকু ফল তো গ্রামের পাশের ছোট বনে গেলেই পেয়ে যেতে। সময় খারাপ, ভাগ্য খারাপ হলে সব কাজই খারাপ হতে থাকে।
শম্ভু আবারও উপহাস করে হেঁটে চলে গেল, আর তার সেই হাসিটা যেন বিমলের কানে বেশিক্ষণ বাজতে থাকল। হতাশ হয়ে মনটা ভারী করে বিমল ধীরে ধীরে বাড়ির পথে ফিরতে লাগল।
দাদা, কেবল দুটো ফল, এতে কি হবে বলো?
এখন যা আছে এটাই ভরসা অর্চনা। তোমার কথাই শুনে তো গেলাম সেই গভীর বনে, কিন্তু সেখানেও মাত্র দুটো ফলই পেলাম। আমার ভাগ্যটা সত্যি খুব খারাপ।
হ্যাঁ বাবা, আর কতকাল আমরা এই দারিদ্র জীবন কাটাবো? অর্চনাও তো বড় হয়ে গেছে, তারও তো বিয়ে দিতে হবে। তুমি তো একটা কাজ করতে পারো, আমাদের গ্রামের রাজা বিক্রম খুব দয়ালু, তুমি তো তার কাছে গিয়ে কিছু সাহায্য চাইতে পারো, তাই না বাছা?
সেটাই করব মা, কালই আমি রাজাবাড়িতে যাব।
পরের দিন ভোরে এসে রওনা দিল। দীর্ঘ পথ পেরিয়ে রাজবাড়িতে পৌঁছে রাজাবাবুর সামনে গিয়ে নিঃশব্দে দাঁড়াল বিমল।
মহারাজের জয় হোক! মহারাজ, আমি শ্যামপুর গ্রামের এক গরিব ফল সংগ্রাহক। ইদানিং আমার ভাগ্য আমার সঙ্গে নেই। আমার পরিবার না খেয়ে আছে, আর আমার বোন যুবতী হয়েছে, তার বিয়ের বয়স হয়েছে। দয়া করে আমাকে সাহায্য করুন মহারাজ।
রাজা বিক্রম হঠাৎ সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন।
তো আমি এখন কি করব? আমার কি এখন এত খারাপ দিন এসেছে যে আমি গরিব সংগ্রাহকদের সাহায্য করব? তোমার ভাগ্য যদি তোমার সাথে না থাকে, তাতে আমার কি করার আছে? হ্যাঁ বেকুব কোথাকার, যাও এখান থেকে, আমরা তোমার সাহায্য করতে পারবো না। সৈনিকেরা, একে বাইরে বের করে দাও।
মহারাজ, এটা কি বলছেন? আমাদের রাজমহলের তো নিয়ম, কেউ খালি হাতে ফেরে না।
বাজে কথা বন্ধ করো। তোমার যদি এত খারাপ লাগে তো তুমি এর সাহায্য করো। কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেকুব? যাও এখান থেকে। আর আজ থেকে আমি ঘোষণা করছি, আমার মহলে কোনো গরিব প্রবেশ করতে পারবে না।
রাজা বিক্রম বিমলকে অপমান করে বের করে দিলেন। বিমল চোখে জল নিয়ে বাড়ি ফিরে এলো এবং সব ঘটনা তার মাকে বলল।
কিন্তু রাজা বিক্রম তো খুব দয়ালু ছিলেন, আমি বুঝতে পারছি না তিনি কেন তোমাকে অপমান করলেন।
যখন কারো ভাগ্য সাথে থাকে না, তখন কোনো রাজাও সাহায্য করে না, তাই না মা?
দাদা, তুমি মন খারাপ করো না। দেখো, একদিন না একদিন আমাদের ভাগ্য নিশ্চয়ই বদলাবে। পরের দিন বিমল আবার গভীর বনের দিকে চলে গেল। সারাদিন চেষ্টা করেও তার ঝুড়িতে একটিও ফল জুটল না। ঠিক তখনই সে লক্ষ্য করল, একটা শুকনো ডালের নিচে একটি ঝলমলে সোনালি ফল পড়ে আছে। বিমল ফলটি হাতে নিতে যেতেই ফলটা মানুষের স্বরে বলে উঠল,
হে মানুষ, আমাকে স্পর্শ করো না। তুমি যদি আমাকে রক্ষা করো, তবে আমি তোমাকে এমন একটি গোপন রহস্য বলবো যা তোমার ভাগ্য চিরতরে বদলে দেবে।
এটা কি করে সম্ভব? তুমি মানুষের ভাষায় কথা বলছো কি করে?
আমি একটি জাদুকরী ফল। আমি তোমাকে যে রহস্য বলবো তা তোমার ভাগ্য বদলে দেবে। তুমি আমাকে রক্ষা করো। আমাকে রক্ষা করার পর তুমি আবার ফল সংগ্রহ করো, দেখবে তোমার ঝুড়ি ফলে ভরে যাবে।
কিন্তু আমি তো একজন সামান্য ফল সংগ্রাহক, আমি আপনার কি কাজে লাগতে পারি? আমার মতো গরিব মানুষের ভাগ্যই বা কিভাবে বদলাবে?
এখন আমার কথা মন দিয়ে শোনো মানুষ। গভীর জঙ্গলের আরও গভীরে একটি পুরনো অন্ধকার কুটির আছে। সেই কুটিরে এক জাদুকর থাকে, একটি টিয়া পাখিকে বন্দি করে রেখেছে। তুমি সেই জাদুকরের হাত থেকে টিয়া পাখিকে মুক্ত করো, তোমার ভাগ্য বদলে যাবে।
আমি জাদুকরের হাত থেকে টিয়া পাখিকে মুক্ত করে কিভাবে আমার ভাগ্য পরিবর্তন করব?
যখন তুমি তাকে মুক্ত করবে, তখন নিজেই বুঝতে পারবে। তবে মনে রাখবে, সেই জাদুকর খুব চালাক এবং বিপজ্জনক। এরপর বিমল আবার ফল সংগ্রহ শুরু করল এবং এবার তার ঝুড়ি দুটো বড় মূল্যবান ফল দিয়ে ভরে গেল। বিমল খুশি হয়ে ফল নিয়ে বাড়ি ফিরল এবং মাকে সব ঘটনা জানালো।
কিন্তু বাবা, ওই গভীর জঙ্গলে কাঁটা ঝোপ পেরিয়ে যাওয়াটা কি ঠিক হবে? সেখানে যদি তোমার কোনো বিপদ হয়ে যায়, তখন আমরা কি করে বাঁচব? তোকে ছাড়া আমরা না খেয়ে মরে যাব বাবা।
মা, একবার গিয়ে দেখি না, যদি সত্যিই ভাগ্যটা একটু বদলায়, যদি কিছু একটা হাতে পাই, তাহলে আমাদের কদিনের কষ্ট তো কমবে মা।
পরের দিন সকাল, বিমল একা একাই ঝুড়ি কাঁখে নিয়ে জঙ্গলের পথে রওনা দিল। ধীরে ধীরে সে আরও গভীরে যেতে থাকল। চারদিকে ঘন গাছ, অসীম অন্ধকার, বাতাসে অজানা শব্দ, ভয়ানক নীরবতা। পাতার ফাঁকে ফাঁকে কখনো যেন কেউ তাকিয়ে আছে বলে মনে হচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ এক জায়গায় এসে বিমল থমকে দাঁড়াল।
কে ওখানে? এত গভীর জঙ্গলের অন্ধকারে তুমি কেন এসেছ? এ জায়গায় তো সাধারণ মানুষ পা রাখেই না।
প্রণাম সাধু মহারাজ, আমি জঙ্গলে একটি অন্ধকার কুটির খুঁজছি। এক জাদুকরী ফল আমাকে জানিয়েছে সেই কুটিরে এক ভয়ঙ্কর জাদুকর একটি টিয়া পাখিকে বন্দি করে রেখেছে। বলেছে যদি আমি সেই টিয়াকে মুক্ত করতে পারি তাহলে নাকি আমার ভাগ্য বদলে যাবে। মহারাজ,
তুমি তো সত্যিই খুব সাহসী। কম লোকই এমন অন্ধকার জঙ্গল পেরিয়ে এই সত্যের খোঁজে আসে। শোনো, আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে। তুমি যখন সেই অন্ধকার কুটিরে পৌঁছাবে, মনে রেখো, জাদুকরের সঙ্গে সরাসরি দেখা করবে না, কারণ জাদুকর দুপুরের সময় কিছুক্ষণের জন্য কুটির ছেড়ে বাইরে যায়। সেই সময়ই তোমার সুযোগ। দুপুরবেলা তুমি চুপচাপ কুটিরে ঢুকবে আর সেখানে যে টিয়া পাখিটা বন্দি রয়েছে তার সঙ্গে কথা বলবে। ওই টিয়াই তোমাকে জানাবে একটা গোপন রহস্য, যা তোমার ভাগ্য পরিবর্তনের প্রথম চাবিকাঠি।
বিমল দুপুরের ঠিক সেই সময় অন্ধকার কুটিরের দরজা আস্তে করে ঠেলে ভেতরে প্রবেশ করল। হঠাৎ তার চোখ পড়ল একটি লোহার খাঁচার দিকে। খাঁচার ভেতর একটি টিয়া পাখি বন্দী হয়ে নিঃশব্দে তাকিয়ে আছে বিমলের দিকে।
তুমি এখানে কি করছো? জাদুকর অল্পক্ষণ পরেই ফিরে আসবে।
আমি তোমাকে এই অন্ধকার কুটির থেকে মুক্ত করতে এসেছি। চমৎকারী ফল আমাকে বলেছে তোমাকে যদি মুক্ত করি তবে নাকি আমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে।
শোনো, আমাকে এখনই মুক্ত করতে চাইলেই বিপদ হবে। প্রথমে তুমি এখান থেকে একটু উত্তরে থাকা নীলধারাতে গিয়ে স্নান করে এসো। সেই জলে এক বিশেষ আশীর্বাদ আছে, জাদুকরের কোনো মন্ত্রই তোমার উপর কাজ করবে না। সন্ধ্যায় আবার এখানে ফিরে এসো। জাদুকর তোমাকে মন্ত্র দিয়ে আক্রমণ করবে, কিন্তু তখন তুমি ভয় পাবে না। তার দুর্বল জায়গা একটাই, তার নাভির মধ্যে লুকানো আগুন ফোঁটা। যখন সে তোমার দিকে তাকিয়ে মন্ত্র পড়বে, ঠিক তখনই তুমি সুযোগ বুঝে তার নাভিতে এক জোরালো ঘুষি মারবে। ওই আগুন ফোঁটাতেই তার প্রাণ লুকিয়ে আছে। আঘাত লাগলেই সঙ্গে সঙ্গে তার শক্তি নিঃশেষ হয়ে যাবে। তাড়াতাড়ি যাও, সময় অনেক কম।
বিমল টিয়া পাখির কথা শুনে দ্রুত কুটির থেকে বেরিয়ে পুকুরে স্নান করতে চলে গেল। ঠিক সেই মুহূর্তেই কুটিরের দরজায় কালো ধোঁয়ার ঘূর্ণি হয়ে জাদুকর প্রবেশ করল।
চামুণ্ডাই,
সত্যি বল, এখানে কোনো মানুষ এসেছে? আমি গন্ধ পাচ্ছি।
তোর মতো জাদুকরের এই অন্ধকার কালো কুঠিরে কে আসবে? হ্যাঁ, চলে যা আমার সামনে থেকে, একদম এখনই।
আজ নয়, কাল অমাবস্যার রাতে তোর শেষ নিঃশ্বাস ফেলবি তুই। তোর শক্তি দিয়েই শুরু হবে আমার অমরত্ব।
মনে হচ্ছে এটাই সেই নীল পুকুর।
হ্যাঁ, আমি সেই নীল পুকুর। কিন্তু মনে রেখো, এখানে শুধুই ভালোর প্রতিদান ভালো। যদি মন খারাপ হয়, ইচ্ছা খারাপ হয়, তবে সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাই সৎ উদ্দেশ্যে ভালোর জন্যে এই পুকুরে স্নান করো, তোমার পথ তখনই খুলে যাবে।
এক মুহূর্ত নষ্ট না করে বিমল পুকুরে ডুব দিল। শরীর জুড়ে নীল আলো ঝলসে উঠল। সাহস যেন কয়েক গুণ বেড়ে গেল। তারপর সে সোজা রওনা দিল কালো কুটিরের দিকে।
তুই মানুষ? এখানে এলি কিভাবে? এই অন্ধকার কুঠিরে সাধারণ কেউ ঢুকতে পারে না। বল, কে তোকে পাঠিয়েছে?
আমি একজন ফল সংগ্রহকারী। এই টিয়া পাখিকে বাঁচাতে এসেছি। ওকে আর বন্দি থাকতে দেব না।
আমার অন্ধকার মন্ত্রের এক ঝলকে তোকে এমন রূপে পরিণত করব যে তুই নিজেই চিনতে পারবি না।
জাদুকর মন্ত্র পড়া শুরু করতেই বিমল দৌড়ে গিয়ে তার নাভির কাছে ঘুষি মারে। সঙ্গে সঙ্গে জাদুকর মাটিতে লুটিয়ে পড়ল। সেই মুহূর্তে খাঁচার টিয়া পাখিটা ঝলসে উঠল আর চোখের সামনে এক সুন্দরী রাজকন্যায় রূপান্তরিত হল।
তুমি কে? টিয়া পাখি কোথায় গেল?
আমি এক রাজকন্যা বিমল। তুমি আমাকে মুক্তি করে খুব ভালো কাজ করেছ।
রাজকন্যা, আমি তো শুধু টিয়া পাখিকে বাঁচাতে এসেছিলাম।
বিমল, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার এই সৎ কাজের মূল্য আমি কখনো ভুলব না। আজ থেকে তুমি আর কোনোদিন শূন্য হাতে বাড়ি ফিরবে না। তোমার ঘর ভরে উঠবে সুখ, শান্তি আর সম্পদে। তোমার মা আর বোন, তাদের সব দুঃখ শেষ হয়ে যাবে। তোমার বাড়ি এখন নতুন আলোয় ঝলমল করছে।
এই বলে রাজকন্যা ধীরে ধীরে আলোর ভেতর মিলিয়ে গেল। আর বিমল দৌড়ে বাড়ি ফিরে দেখে তার ভাঙাচোরা কুঁড়ে ঘর এখন ঝকঝকে নতুন বাড়ি। ঘর ভরে আছে ধন সম্পত্তিতে। তার মা বোন দুজনেই সুস্থ আর খুশি। রাজকন্যার আশীর্বাদ সত্যি হয়ে গেছে। সত্যি, সৎ কাজের ফল কখনো নষ্ট যায় না।
কাহিনীটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন।